জয় বিবেকানন্দ।
স্বপনবুড়ো স্মৃতিরক্ষা সমিতির উদ্যোগে স্বামী বিবেকানন্দর একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের নিবেদন দেশপ্রেমিক স্বামী বিবেকানন্দকে নিয়ে আলোচনা এবং স্মরণ উৎসব।
নমস্কার, আমার নাম গার্গী বিশ্বাস। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন উপলক্ষে আমার নিবেদন আলোর দিশারি স্বামী বিবেকানন্দ, কবি ভবানী প্রসাদ মজুমদার। তুমি বলেছিলে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা, ইস সর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই, তাই আজই এই বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পাই। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও নয়, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল।
সত্য, ধর্ম, পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, এদেরকেই দেবতা মেনে ধন্য হব। নমস্কার।
স্বামী বিবেকানন্দ, যিনি আমাদের উত্তর কলকাতায় জন্মেছিলেন নরেন্দ্রনাথ দত্ত নামে এবং তার কলেজ জীবন পর্যন্ত তিনি নরেন্দ্রনাথ দত্ত নামেই পরিচিত হয়েছিলেন। তিনি ছিলেন একজন চিন্তাশীল, উদারমনস্ক, যুক্তিবাদী মহাপুরুষ। প্রথম যখন তার শ্রীরামকৃষ্ণের সঙ্গে যোগাযোগ হয়, তখন তিনি ঈশ্বর সম্পর্কে নানা প্রশ্ন, নানা জিজ্ঞাসা প্রতিদিন তাকে করতেন এবং শ্রীরামকৃষ্ণ বলতেন যে গুরু করতে গেলে গুরুকে বাজিয়ে নিতে হবে। এইভাবেই তার মধ্যে ঈশ্বর সম্পর্কে, জগৎ সম্পর্কে যে প্রশ্নগুলো উঠত, সেগুলো যুক্তি দিয়ে তিনি শ্রী শ্রী রামকৃষ্ণের সঙ্গে আলোচনা করতেন। তিনি ধর্মান্ধ ছিলেন না এবং তিনি সেই অর্থে হিন্দুও ছিলেন না। তিনি ছিলেন মানব দরদি, একজন মহামানব, সেই সঙ্গে দেশপ্রেমিক মানুষ। তারই চিন্তা চেতনা থেকেই পরবর্তীকালে আমাদের দেশে জাতীয়তাবাদী চিন্তার মধ্যে এবং এখানকার যে তৎকালীন সশস্ত্র আন্দোলনের চিন্তার মধ্যেও স্বামীজির বড় প্রভাব ছিল। স্বামীজি যখন চিকাগোয় গেছিলেন, তখন আমরা সকলেই জানি তিনি সেখানে চিকাগো বক্তৃতা আপনারা অনেকেই শুনেছেন বা পড়েছেন। তিনি একটা কথা চিকাগো বক্তৃতা শুরুতেই বলেছিলেন, সেটা হচ্ছে একটা কুয়োর ব্যাঙের গল্প। বেশিরভাগ ধর্মবিদরা এবং যারা ধর্মপ্রচারক, তারা কুয়োর ব্যাঙের মধ্যে থেকে তারা বিশ্বটাকে দেখার চেষ্টা করে, তারা কিন্তু বিশ্বটাকে দেখতে পায় না। একথা স্বামীজি বলেছিলেন। তাই এই যে কুয়োর ব্যাঙ কথাটা বলেছিলেন, তার মধ্যে দিয়ে বোঝা যায় যে তিনি উদার এবং যুক্তিবাদী চিন্তার একটা কথা বলেছিলেন। পরবর্তীকালেও আমরা দেখেছি যে ওনার চিঠিপত্রের মধ্যে, ওনার সমস্ত লেখার মধ্যেই মূলত মানুষকে ভালোবাসার কথাই এবং মানবতার কথাই সবথেকে বেশি প্রাধান্য পেয়েছে। স্বামী যখন ভারতে ফিরে এলেন তখন তিনি অনায়াসেই একটা অন্যান্য ধর্ম সংস্থানের মতো একটা মঠ তৈরি করতে পারতেন, শ্রীরামকৃষ্ণকে সামনে রেখে একটা রামকৃষ্ণ মঠ করতে পারতেন। তিনি তার সঙ্গে যুক্ত করলেন রামকৃষ্ণ মিশন। তার কারণ তিনি বুঝেছিলেন যে কেবল আত্মোন্নতি, কেবল আত্মচিন্তা এবং নিজেকে মুক্ত পুরুষ করে গড়ে তোলার মধ্যে কোনো মহত্ব নেই, বরং যত আমি নিজেকে মানুষের কাজে দান করতে পারবো, মানুষের সেবায় নিযুক্ত করতে পারবো, সেখানেই মানুষের মূল মহত্ব। আমরা যারা গৃহী মানুষ, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, যার জন্যে সবসময় আমরা মানুষের মধ্যে সম্পূর্ণভাবে নিজেকে দান করতে পারি না। তাই তিনি চেয়েছিলেন এমন কিছু মুক্তমনা মানুষ যারা গৃহ ত্যাগ করে সাধু বা সন্ন্যাসী হয়ে মানুষের জন্য কাজ করবেন। তার প্রমাণ আজকাল আমরা দেখতে পাই যে স্বামীজির সেই যে চিন্তা কতটা শক্তিশালী ছিল যে বিভিন্ন স্কুল কলেজ অত্যন্ত দক্ষতার সঙ্গে রামকৃষ্ণ মিশন চালাচ্ছেন এবং কয়েকটি হসপিটাল তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে চালাচ্ছেন। তারা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো ধরনের দুর্ভিক্ষ পীড়িত মানুষ বা যেসব ছাত্ররা পিছিয়ে পড়েছে আর্থিক দিক থেকে, তাদের সঙ্গে মিশনের একটা সুন্দর সেবার জায়গা রয়েছে। আমরা যারা স্কুল কলেজে পড়েছি, আমাদের খুব একটা জনপ্রিয় বাক্য ভাব সম্প্রসারণের জন্য করতে হতো, ছাত্ররা করতেন, সেটা হচ্ছে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বরকে জীবজ্ঞানে শিব সেবার সঙ্গে যুক্ত করা, এটা একটা অভিনবত্ব। বিবেকানন্দ আসার আগে ভারতে অনেক ধর্ম প্রকরণ ছিল, ধর্ম চিন্তা ছিল, ভারতে নানা সম্প্রদায়ের মঠ মন্দির ছিল এবং সেখান থেকে একটা ধর্মের ডেফিনেশন বা সংজ্ঞা আমরা নিজেরাই জানতাম যে ধর্ম বলতে কি বোঝায়, পূজা পার্বণ, কতগুলো নিত্য সেবা ঠাকুরের, এই ইত্যাদি একটা ব্যাপকতর বিশ্বাসের জায়গা ছিল ঈশ্বর সম্পর্কে। কিন্তু স্বামীজি আসার পর ধর্মের ডেফিনেশনটা বদলে গেল। সেখানে মানুষের সেবা, মানুষের দুঃখকাতর মানুষের সঙ্গে নিজেকে একাত্ম করে ভাবা, এটা স্বামীজি বারবার বলতে লাগলেন। স্বামীজির খুব প্রিয় বাক্য ছিল, বিভিন্ন লেখাও বলেছেন, বহুজন হিতায় বহুজন সুখায় চ। তার মানে অনেক মানুষের হিতের মধ্যে, অনেক মানুষের সুখের মধ্যেই আমার সুখ নিহিত আছে। এই স্বার্থান্ধ জীবন থেকে বেরিয়ে আসা, এটা স্বামীজি আমাদের শিখিয়েছিলেন। ইদানিং আমরা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দেখেছি স্বামীজির গেরুয়া রং অথবা স্বামীজির ওই পাগড়ি বা স্বামীজির চেহারাকে তারা তাদের পলিটিক্যাল এজেন্ডা করে প্রচার করেন। অনেক ধরনের স্বামীজির ছবি নিয়ে স্বামীজিকে কেউ হিন্দু বলার চেষ্টা করেন, কেউ স্বামীজিকে তাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনার যেন প্রতীক স্বামীজি, এরম প্রচারের একটা দিক আমরা দেখতে পাই বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। কিন্তু স্বামীজি নিজে কখনোই কোনো পলিটিক্যাল এজেন্ডা ধর্মের মধ্যে আনতে চাননি, মানব সেবার মধ্যে আনতে চাননি। তিনি রামকৃষ্ণ মিশনকে সবসময় বলে গেছেন যে সমস্ত পলিটিক্যাল চিন্তা থেকে, পলিটিক্যাল পার্টি থেকে তোমরা দূরে থাকবে, তোমাদের কাজ হবে দেশপ্রেম, মানব সেবা। রাজনৈতিক কাজের লোক অন্য মানুষ রয়েছেন, তারা সেসব কাজ করবেন, মিশন সে ব্যাপারেতে কখনো সক্রিয়তা দেখাবে না। এই জন্যে স্বেচ্ছায় অনেকটা নীরবে সিস্টার নিবেদিতা রামকৃষ্ণ মিশন থেকে সরে গেছিলেন। তিনি চেয়েছিলেন মিশনের যে উদ্দেশ্য, তার গুরুর যে উদ্দেশ্য, যেন সেই উদ্দেশ্যের প্রতিবন্ধকতা তিনি হতে চাননি। তাই তিনি মিশন থেকে সরে গিয়ে আলাদাভাবে নিজের কাজকর্ম করছিলেন। সেখানে কিছু রাজনৈতিক চিন্তাভাবনাও তার ছিল। কিন্তু রামকৃষ্ণ মিশন নিজে কোনো রাজনৈতিক দলের আনুগত্যে থাকুক, এটা এখনো কোনো মিশন চায় না, স্বামীজিও চাননি। তাদের মূল উদ্দেশ্য ছিল দেশপ্রেম, মানব সেবা এবং আর্তপীড়িত মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, দল ধর্ম পথ নির্বিশেষে। স্বামীজির অনেক কথায় ইস্পাতের মতো মুসলিম শরীরের কথা বলেছেন স্বামীজি। স্বামীজি নিজে যীশুখ্রিস্টের জন্মের আগের দিন সন্ন্যাস গ্রহণ করো বলে আঁটপুরে শপথ নিয়েছিলেন এবং যিশুর জীবনী ধীরে ধীরে সব তার গুরু ভাইদের কাছে বলছিলেন। তাহলে বোঝা যায় যে কেবল হিন্দু নয়, মুসলিম চিন্তা এবং ধর্মীয় চিন্তা থেকে তিনি একটা নতুন পথের সন্ধান করছিলেন। তার গুরু তিনি বিভিন্ন ধর্মের সাধনা করেছিলেন, এমনকি তিনি ইসলাম ধর্মেরও সাধনা করেছিলেন। তাই কেবল কালীকে তিনি আরাধ্য দেবতা হিসেবে তার গুরু গ্রহণ করেননি, তো তার সাধন পর্যাতে দেখা যায় যে নানাভাবে ঈশ্বরকে জানার চেষ্টা তার মধ্যে ছিল, যার থেকেই সে বিখ্যাত কথা তিনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, যত মত তত পথ। ধর্মের নানা মত থাকে, নানা রূপ থাকে, কিন্তু পথ তত রকমই থাকে যে পথ দিয়ে হয়তো কোনো সত্যকে বা কোনো গভীরতম কোনো আদর্শকে আমরা জানতে পারি। তাই আজকে একটা সংকটজনক সময় আমরা অতিক্রম করছি। এখানে নানা ধর্মান্ধতা এসে যাচ্ছে, মানুষ জাতপাত নিয়ে অত্যন্ত গুরুত্ব দিয়ে ফেলছে, এখানে হিন্দু মুসলিম একটা বিভেদ আনার চেষ্টা চলছে। এগুলো আমাদের দেশের যে সামগ্রিক ঐক্য তার পক্ষে অত্যন্ত ক্ষতিকর। অন্তত দেশপ্রেমিক স্বামী বিবেকানন্দ এ জাতীয় ভারতবর্ষকে কোনোদিন তিনি চাননি। তার একটা কারণ, তিনি সারা ভারতটা পায়ে হেঁটে ঘুরেছিলেন, ভারতের দুঃখ দারিদ্র দেখেছিলেন, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের চিন্তাগুলো তিনি সরাসরি বুঝেছিলেন, শিখেছিলেন, সেসব আশ্রমে ছিলেন। তিনি বিদেশে বহুবার গেছেন ওই অল্প জীবনের মধ্যে, সেখানেও তিনি দেখেছেন যে মানুষ কিভাবে অনেক শিক্ষায় চিন্তায় উন্নত হচ্ছে, জীবনযাত্রায় কত উন্নত হচ্ছে, জীবনযাপনে মানুষের কত উন্নতি হচ্ছে, বিশেষ করে নারী সমাজ পাশ্চাত্যে কত এগিয়ে গেছে, তারা কত স্বাধীনতা পেয়েছে, তাদের কাজ, তাদের জীবনযাত্রার কত পরিবর্তন ঘটেছে, এগুলো তিনি দেখেছিলেন। তাই তিনি মুক্তকণ্ঠে বলেছিলেন, যেমন এখানে একটা পুরুষদের জন্যে মিশন থাকবে, মঠ থাকবে, তেমনি নারীদের জন্য একটা মিশন মঠ গড়ে তুলতে হবে, মেয়েদের মধ্যে শিক্ষা চেতনা এবং তাদের জীবনযাত্রার উন্নতির জন্য। তাই পরবর্তীকালে স্বামীজির চিহ্নিত জায়গাতেই সারদা মঠ গড়ে উঠেছিল। তাই আজকের দিনে, আজকে বারোই জানুয়ারি তার যে শুভ জন্মদিন, এই জন্মদিন যেন ব্যাপক অর্থে দেশপ্রেম, মানবতা এবং মনুষ্যত্বের প্রতীক হয়ে ওঠে, যেন আমরা স্বামীজিকে অন্য কোনোভাবে ব্যবহার না করি, এটাই আমার প্রার্থনা। নমস্কার।
শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। হয়ে আগত করো বর্ষণ, তোমা জ্ঞান আর তোমা সৌরভ। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তুমি সাধন, তুমি পূজন, তুমি ভক্তি কুসুম চন্দন। তুমি সাধন, তুমি পূজন, তুমি ভক্তি কুসুম চন্দন। তুমি বাসন, তুমি ভূষণ, তুমি কোটি হৃদয় স্পন্দন। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তুমি সত্যম, তুমি শিবম, তুমি সুন্দর চির যৌবন। তুমি সত্যম, তুমি শিবম, তুমি সুন্দর চির যৌবন। তুমি শাসন, তুমি বারণ, তুমি সত্যের অনুসন্ধান। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তুমি জীবন, তুমি স্বপন, তুমি শক্তির অনুরণন।
তুমি জীবন, তুমি স্বপ্ন, তুমি শক্তির অনুরণন, তুমি চেতন, তুমি কেতন, তুমি ধর্মের সেতু বন্ধন। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। হয়ে আগত কর বর্ষণ, তোমা জ্ঞান আর তোমা সৌরভ। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। এসো এসো হে মহামানব, এসো এসো হে মহামানব।